বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এমএস ওয়ার্ডের বত্রিশ নাম্বার ক্লাস নিয়ে হাজির হয়েছি। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আজকে যে বিষয়গুলো আপনাদেরকে শেখাবো বা শেয়ার করব সেগুলো হচ্ছে শেপস, চেঞ্জ শেপ, এরপরে shadow effect, position, size, three D effects. তো এট ফার্স্ট যে কাজটা করব, চেঞ্জ করে ফেলি। চেঞ্জ শেপ এর বক্স বা শেপ পরিবর্তন নিয়ম, যে কোনো একটি শেপ আঁকানোর পর ফরম্যাট আসবে, ফরম্যাটে ক্লিক করার পর চেঞ্জ শেপে যাব। ইনসার্ট থেকে শেপে আসলাম, এখান থেকে আমি একটা শেপ অঙ্কন করে নিলাম। এখানে ফরম্যাট আসলো, চেঞ্জ শেপ চলে আসছে। এখান থেকে আমি চেঞ্জ করে নেব, মানে যেমনটা প্রয়োজন, যেমনটা আমার কাছে ভালো লাগে। দেখেন এখানে অনেকগুলো শেপ আছে, বিভিন্ন রকম ডিজাইন, যেরকম আপনার কাছে ভালো লাগবে ঠিক সেরকম কাজ কাজ করবেন। ওই রকম শেপ অ্যাপ্লাই দিবেন, কমান্ড দিবেন, দিলে ওই রকমই হয়ে যাবে। এরকম চেঞ্জ শেপের কাজ। এরপরে হচ্ছে shadow effect. shadow effect, আচ্ছা shadow effect বলতে এই ফরম্যাট শেপ নিয়ে আসতে হবে, তারপরে ফরম্যাটে আসবেন, শেপ সিলেক্ট থাকবে, এর শ্যাডো ইফেক্ট এখান থেকে ছায়া দেওয়া, ছায়া দিলেন, এটা হচ্ছে শ্যাডো ইফেক্ট। এরপর হচ্ছে থ্রি ডি, এই হচ্ছে থ্রি ডি। আমি আর একটা শেপ নেই, একটা শেপ নিয়েছি, ফরম্যাটে আসছি, এই থ্রি ডি এখান থেকে একটা ডিজাইন অ্যাপ্লাই দিয়ে নিলাম। এখান থেকে যেটা দিবেন সেটা থ্রি ডির ভিতরে গণ্য হবে। এটা হচ্ছে থ্রি ডি শেপ।
শেপ ইফেক্ট অ্যাপ্লাই দিয়েছিলাম, থ্রি ডি দিয়েছিলাম, position এবং সাইজ। এই যে position এবং সাইজ এর কাজ জল ছাপ, অর্থাৎ ছবির এর উপরে লেখা রাখা বা পিছনে রাখা। যে কোনো একটি ছবি নিয়ে আসলে এর উপরে ক্লিক করলে ফরম্যাট আসবে, click format, position in front of text or behind text, লেখাটাকে ছবির নিচে এবং উপরে নিয়ে আসা, যেটাকে বলা হয় position. আচ্ছা, আমি কিছু লিখি, দেন ছবি নিয়ে আসবো, রিমুভ করে ফেলি। যেমন Polli Computer ছবি ইনসার্ট করি, কোথা থেকে ছবি ইনসার্ট করতেছি, ইনসার্ট, তারপরে পিকচার, আমার ল্যাপটপে যেখানে ছবি আছে সেখান থেকে ছবি নেব, কি ছবি নেব এটাই নেই, এটাকে সাইজ করব, position position position, কোন পজিশনে রাখবো ছবিটা, লেখাটা। এখানে সব সিস্টেম দেওয়া আছে, সিস্টেম অনুযায়ী কাজ করবে। এই দেখেন এখানে থাকবে এক কোনায়, নিচে বাম সাইড থাকবে, নিচে মাঝখানে, উপরে উপরে চলে গেল। এটা আছে, এটা হচ্ছে পজিশনের কাজ। আবার এই লেখাটাকে যদি উপরে রাখতে চাই, লেখা মানে এই যে এই যে লেখা, এই যে পিক, তাহলে এটাকে এই টেক্সট ওয়ার্পিং আসার পরে যে বিহাইন্ড টেক্সট করতে হবে, বিহাইন্ড টেক্সট, এই যে লেখাটা এই পিকচারের উপরে চলে গেল। এই হচ্ছে position আর বিহাইন্ড টেক্সট কাজ। এরপরে এটাকে যদি আবার রিসাইজ করতে চাই, এভাবে রিসাইজ করা যাবে, করা যাবে, এমনটা করা যাবে, এমনটা করা যাবে, আপনার যেমনটা ভালো লাগে ঠিক সেভাবে করতে হবে। এখান থেকে কালার ডিপ হালকা করতে পারবেন। হুম, একটা এই একরকম কালার, এই একরকম কালার, এই একটা কালার, এটা কালার, মানে আপনার যেমনটা ভালো লাগে ভাবে এখান থেকে রিসাইজ করা যাবে। ব্রাইটনেস কম করা, হালকা করা, আরো গাঢ় করা, ডিপ হালকা নিলাম, এখান থেকে রিসাইজ করে দিয়ে দিলাম, ছোট্ট হয়ে গেল। এভাবে বিভিন্নভাবে কাজ করতে। এখানে অনেকগুলো অপশন আছে, এই অপশনগুলো এগুলো একটু দেখবেন, এগুলো কমান্ড অ্যাপ্লাই করবেন, নিজে নিজে কাজ করতে পারবেন, বুঝতে পারবেন। position, এরপরে সাইজ, সাইজটা দেখেন, এর কাজ বক্স ছবি ছোট বড় ইচ্ছা মতো সাইজে নিয়ে আসা, ফরম্যাট সাইজ থেকে ছোট বড় করা করে নিয়ে আসা। কিভাবে এই যে সিলেক্ট করা অবস্থায় ফরম্যাট আসবে। এখন ওয়াইড এবং হাইট, এই যে সাইজ লেখা আছে ওয়াইড এবং হাইট ছোট বড় করা, এখানে আমি একে নিয়ে আসি, খুব ছোট হয়ে গেল, এটা বড় হয়ে গেল। এখান থেকে ছোট বড় করতে পারবেন আপনার ইচ্ছে প্রয়োজন মতো। এখানে কিন্তু অনেকগুলো কাজ আছে, অনেক অ্যাভেলেবল কাজ আছে। এই কাজগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন, নিজে নিজে ট্রাই করবেন। আমি তো শুধু জাস্ট আপনাদেরকে রাস্তা উঠিয়ে দিলাম, বাকিটুকু হেঁটে যাওয়ার দায়িত্ব হচ্ছে আপনার। তো আশা করি আজকের ভিডিওতে মোটামুটি কয়টা কাজ দেখালাম, পাঁচটা কাজ দেখালাম। পাঁচটা কাজই খুবই ইম্পর্টেন্ট। তো আরেকটা কথা হচ্ছে যে আমার এই MS Word নিয়ে মোটামুটি বত্রিশটা ক্লাস তৈরি করেছি, ইতিপূর্বে একত্রিশটা ক্লাস আপলোড করেছি, এটাই বত্রিশ নাম্বার সর্বশেষ ক্লাস, এরপর আর কোনো ক্লাস নাই। এই এক থেকে শুরু করে বত্রিশ নাম্বার পর্যন্ত মোট বত্রিশটা ক্লাস যে দেখেছেন, শিখেছেন এবং আউটপুট দিতে সক্ষম, আউটপুট দিতে সক্ষম, তাহলেই এই বত্রিশটা ক্লাস তৈরি করার জন্য আমি যে শ্রম দিয়েছি এই শ্রমটুকু দেওয়া হবে আমার সার্থক। তো ধন্যবাদ আপনাকে এই প্রত্যেকটা ক্লাস পার্ট বাই পার্ট দেখার জন্য, শেখার জন্য। এরপরে হয়তো আবার নতুন বিষয় নিয়ে আসবো, এক্সেল আছে, পাওয়ার পয়েন্ট আছে, এভরিথিং অনেক কাজ আছে সেগুলো নিয়ে। তো সে পর্যন্ত মহান আল্লাহ তাআলা আপনাকে সুস্থ সুন্দর রাখুক, ভালো থাকবেন, বেশি বেশি চর্চা করবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।